Hey everyone, this is dietitian Chandrani. আজ Healthy Eating Habit নিয়ে কিছু কথা বলবো। পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখবেন এবং নিজেদের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান, আপনাকে ডায়েটে কি করতে হবে? এভরি মিলে গ্রিন লিফি ভেজিটেবলস এবং স্টার্ট নন স্টার্চি ভেজিটেবলস, কিন্তু ফ্রেশ ভেজিটেবলস ইনক্লুড করতে হবে। গ্রিন লিফি ভেজিটেবলস এবং নন স্টার্চি ভেজিটেবলস এবং তার সাথে সাথে এভরি মিলে থার্টি গ্রাম ফ্রুটস, তিরিশ গ্রাম ফল আপনাকে ডায়েটে ইনক্লুড করতে হবে। নেক্সট, ডায়েটে সিরিয়ালস রাখতে হবে। সিরিয়ালস অথবা মিলেটস, যদি আপনার মিলেটসের নেওয়ার মতো ক্ষমতা থাকে, অ্যাবিলিটি থাকে, তাহলে অবশ্যই নেবেন, আর যদি না থাকে নর্মাল সিরিয়ালস নেবেন, কোনো জোর জবরদস্তি নেই। মিলেট খাওয়ার মতো, মিলেটসের প্রচুর দাম, সেজন্য সবাই পারচেস করতে পারে না। এছাড়াও আদার্স যে সমস্ত গ্রেনস, হোল গ্রেনস আপনি রাখতে পারেন for adequate nutrient and fibre. R third হচ্ছে আপনাকে যেটা করতে হবে, সিরিয়ালসের সাথে সাথে আপনাকে ডায়েটে পালসেস এবং বিনস ইনক্লুড করতে হবে for good quality protein and fibre. R fourth যেটা, সেটা হচ্ছে আপনাকে ডায়েটে পর্যাপ্ত মাত্রায় nuts, fatty fish, oil seeds include করতে হবে এবং কুকিং অয়েলতে অয়েলটাকে টোয়েন্টি ফাইভ টু থার্টি গ্রামের মধ্যে কিন্তু সীমাবদ্ধ রাখতে হবে। কারণ একটা কথা জানবেন, আমাদের ইন্ডিয়ান যে স্পাইসেস আছে সেগুলো কিন্তু খুব একটা ক্ষতিকারক না। আমরা সবসময় বলি অতিরিক্ত মশলা, অতিরিক্ত মশলা খাওয়া ভালো না, কিন্তু স্পাইসেসের কিন্তু অনেক গুণ আছে। সেটা আপনি কোন স্পাইসেস বলবেন, সেটা জিরা, গোলমরিচ, মৌরি, মেথি, যাই বলুন, প্রত্যেকটা স্পাইসেসের কিন্তু আমাদের ইন্ডিয়ান স্পাইসেসের একটা গুণাগুণ আছে। কিন্তু যেটা ক্ষতি করে সেটাই কিন্তু আমরা বেশি খেয়ে ফেলি, সেটা হচ্ছে অয়েল, কুকিং অয়েল। তাই এই দিকটা কিন্তু একটু বিশেষভাবে জোর দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।